এটা একটা মানে সাধারণ একটা বিষয় হয়ে যাচ্ছে বিশেষ আইনটা ব্যবহার করা। এই বিষয়ে যদি আপনি
এখন আপনি যদি বলেন যে নির্দিষ্ট এই ক্ষেত্রে কেন কি হয়েছে, এটা তো মামলা একটা ঘটনা ঘটেছে, এটার একটা অভিযোগ আসছে, এটা নিয়ে একটা কাজ হচ্ছে, এটা নিয়ে হাইকোর্টে গেছে, আপনারা নিজেরাও রিপোর্ট করেছেন। তো হাইকোর্টে গেলেই তো এটা বিচারাধীন ইস্যু, সাবজুডিস ম্যাটারে তো কথা বলা ঠিক হবে না। আমরা দেখি কি আসে ওখান থেকে।
মডেল মেঘনার বিরুদ্ধে প্রচলিত আইনেই ব্যবস্থা নেওয়া হয়েছে। সচিবালয়ে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বখস চৌধুরী। প্রচলিত আইনেই মডেল মেঘনা আলমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মো. খোদা বখস চৌধুরী। মঙ্গলবার, ১৫ই এপ্রিল সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা কমিটি সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ কথা জানান। বিশেষ ক্ষমতা আইনে মডেল মেঘনা আলমকে গ্রেফতারের বিষয়ে সমালোচনা হচ্ছে, এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে মোহাম্মদ খোদা বখস চৌধুরী বলেন, এই বিশেষ ক্ষমতা আইন তো ব্যবহার হচ্ছে, এই আইন যে ব্যবহার হচ্ছে না তা তো নয়, এই একটি ক্ষেত্রে আইনটি ব্যবহার হয়েছে তাও তো নয়, বেআইনি কাজ তো না। তিনি বলেন, এখন এ ক্ষেত্রে কেন কি হয়েছে, একটা ঘটনা ঘটেছে, অভিযোগ আসছে, কাজ হচ্ছে, হাইকোর্টে গেছে, হাইকোর্টে গেলেই তো বিচারাধীন ইস্যু, এ বিষয়ে তো কথা বলা ঠিক হবে না, আমরা দেখি ওখান থেকে কি আসে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, একটা বিষয়ে নিশ্চিত যে প্রচলিত আইনেই ব্যবস্থা নেওয়া হয়েছে, কারো প্রতি বেআইনি কোনো আচরণ করা হয়নি। হাইকোর্টে যে এটা নিয়ে বিচার চাইছে, সেটারও আমরা জবাব দেব, আপনারা সব তথ্য পাবেন, অগ্রিম তথ্য নিয়ে তো আলোচনা করা ঠিক না। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, বিশেষ ক্ষমতা আইনে মেঘনা আলমকে গ্রেফতারের প্রক্রিয়া সঠিক ছিল না। এ বিষয়ে বিশেষ সহকারী বলেন, আইন উপদেষ্টা কি পরিপ্রেক্ষিতে বলেছেন সেটা তো আমরা জানি না, সেটা তো ওনাকেই জিজ্ঞাসা করতে হবে। এছাড়া উনি তো আমাদেরও বলেননি যে এই কারণে আমি ওটা বলেছি, এটা আপনারা জানেন। আপনার সাংবাদিক কথা থেকে উত্তরটা দিলে তো সঠিক প্রেক্ষাপট জানা যাবে না, উত্তরটাও সঠিক হবে না।